নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে আমরা বলেছিলাম গত আপডেটে যে পশ্চিমবঙ্গের দিকে ঝেপে আসছে ঝড় বৃষ্টি, পরপর চারটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে বাংলার দিকে, যাতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা হতে পারে এমনটা জানিয়েছিলাম। এবং পশ্চিমী ঝঞ্ঝা দেখাচ্ছিল কখনো কখনো দক্ষিণবঙ্গে বৃষ্টি ছিল, কখনো কখনো উত্তরবঙ্গে বৃষ্টি ছিল। সর্বশেষ আপডেটে আমরা দেখেছিলাম দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টির যে পরিস্থিতি সেটা একটু একটু করে কাটছিল, কিন্তু এটাও আপনাদেরকে আমরা বলে রেখেছিলাম যে বৃষ্টি যখন তখন কিন্তু আবারও বেড়ে গিয়ে পশ্চিমবঙ্গের অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে আসতে পারে। অবশেষে সেই আশঙ্কাটাই সত্যি হলো, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ফের একবার বৃষ্টির সম্ভাবনা, ঝেপে আসছে ঝড় বৃষ্টি আমাদের উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গের দিকে। অর্থাৎ এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এতে আপনাদেরকে আমরা দেখাবো যে আমাদের বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, উত্তর থেকে দক্ষিণ বঙ্গের কোন কোন জেলাগুলিতে কতটা বৃষ্টি হতে পারে এবং কবে কবে বৃষ্টি হতে পারে। পরপর তিনটে যে ঝঞ্ঝা আসছে সেটার ফলে কেমন থাকবে আগামী দশ দিন বাংলার আবহাওয়া। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে পরপর ঝঞ্ঝা আসবে, যার কারণে পুরো উত্তর থেকে শুরু করে পুরো পূর্ব ভাগ কিন্তু অবধি আমরা মেঘাচ্ছন্ন কন্ডিশন দেখতে পাচ্ছি। এদিকে উত্তরবঙ্গ, এদিকে বিহার হয়ে আমাদের পশ্চিমবঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, এদিকে ত্রিপুরা, মিজোরাম, অরুণাচল প্রদেশ হয়ে এদিকে মধ্যপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, চণ্ডীগড় বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু পুরোপুরিভাবে মেঘে ঢাকা থাকবে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে এবং যার প্রভাব আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ আমরা দেখতে পাচ্ছি আসছে। তো চলুন আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেও ভুলবেন না। তো চলুন এবারে ভিডিওটিকে আমরা শুরু করি। তো আমরা সবার প্রথমে চলে আসি আজকের ডেট থেকে বর্তমানে আবহাওয়া কি পরিস্থিতি আছে সেখানটা থেকে আমরা দেখে একটু একটু করে কিন্তু এগিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো বজ্রবিদ্যুৎ মোডে আমাদের কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আমরা সমস্ত তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। এদিকে আজ বর্তমানে উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি প্রথম পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে গেছে গিয়ে। প্রথম পশ্চিমী ঝঞ্ঝা যেটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স সাইক্লোনিক সার্কুলেশনের মতন আমরা একটু দেখতে পাচ্ছি। এখানে বিকানের হয়ে শ্রী গঙ্গানগর, চণ্ডীগড়, কার্নাল, দিল্লি, বরেলি, আগ্রা, জয়পুর, কোটা, জনসি, এখানে আমরা মানালি দিকটাতেও দেখতে পাচ্ছি ব্যাপক হারের প্রভাব রয়েছে, যার প্রভাবে আমরা দিল্লি, কাশি, হরিয়ানা, পাঞ্জাব এই দিকগুলোতে তো উত্তরপ্রদেশে, আগ্রা, মধ্যপ্রদেশে তো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে জম্মু, কাশ্মীর, লাদাখ এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর, মানালি সাইডগুলোতে, উত্তরকাশী সাইডগুলোতে প্রচণ্ড পরিমাণে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও মাইনাস ছয়, কোথাও কোথাও মাইনাস টুতে এসছে তাপমাত্রা, যার কারণে এই সমস্ত সাইডগুলোতে প্রচণ্ড পরিমাণে শ্রীনগর দিকগুলোতে তুষারপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং থাকবে পুরোপুরিভাবে মেঘাচ্ছন্ন। এদিকে আমরা ইতিমধ্যে পাটনা, দরভাঙা, তারপর হচ্ছে মৌ, গয়া, সরসারাম, পূর্ণিয়া, ভাগলপুর, মালদার দিকে ইতিমধ্যে মেঘ প্রবেশ করছে আস্তে আস্তে করে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতেও কিন্তু একটু একটু করে আমরা দেখতে পাচ্ছি মেঘ প্রবেশ করছে। এদিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকেও মেঘ আসছে। একবার আমরা দেখে নেব এগিয়ে গিয়ে যে কি পরিস্থিতি হবে। আমরা দক্ষিণবঙ্গ দেখাচ্ছি কোথায় কোথায় বৃষ্টি হবে, একটু দেখতে থাকুন, আপনাদেরকে আমরা সমস্ত তুলে ধরছি। এখানে আজ রাত্রেবেলার দিকে যদি যাই, রাত্রেবেলা একটু একটু করে এটি এগিয়ে আসছে। আঠাশ তারিখের মধ্যে যদি আমরা দেখি, আঠাশ তারিখের মধ্যে দেখুন আমাদের ভোরবেলা আপাতত গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কোনো মেঘলা থাকবে না, কিন্তু তাপমাত্রা নামছে, অর্থাৎ একটু ঠান্ডা পড়বে। তবে উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং এই দিকগুলো, কিষানগঞ্জ, ইসলামপুর দিকে কিন্তু আমরা এখনও মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি, থাকতে পারে আঠাশ তারিখ ভোরবেলা নাগাদ। এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও থাকতে পারে। আর এদিকে উত্তরপ্রদেশ, বরেলি, আগ্রা, নিউ দিল্লি, ফাজিয়াবাদ, কানপুর, এলাহাবাদ, ঝান্সি কিন্তু ভয়াবহভাবে মেঘাচ্ছন্ন হবে প্রচণ্ড পরিমাণে, আর ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা এদিকগুলোতে দেখতে পাচ্ছি। এদিকে উত্তরাখণ্ডেও তাই একই পরিস্থিতি, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা থাকছে। একটু একটু করে এগিয়ে আসলে আঠাশ তারিখের রাত্রেবেলা যদি আমরা দেখি, রাত্রেবেলা পুরোপুরিভাবে উত্তরবঙ্গটা মেঘলা থাকতে পারে ছটার পর থেকে। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গ যদি দেখি, আপাতত দক্ষিণবঙ্গে কলকাতা দিকে তেমন কোনো মেঘ নেই। পুরুলিয়ার পশ্চিম ভাগে কিছু কিছু জায়গায় হালকা হালকা মেঘাচ্ছন্ন হতে পারে। আর এদিকে ও ঝাড়খণ্ডের দিকে কিন্তু আমরা অনেকটাই মেঘাচ্ছন্ন কন্ডিশন দেখতে পাবো আঠাশ তারিখ। উনত্রিশ তারিখ যদি দেখি, উনত্রিশ তারিখ ভোরবেলা কিন্তু আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘলা থাকবে। হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গোসাবা, ঝাড়খালি, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলোতে কিন্তু অনেকটাই মেঘলা থাকবে। তারই সঙ্গে বরিশাল, লালমোহন, সাতক্ষীরা, পিরোজপুর, শ্যামনগর এদিকগুলো তো মেঘলা থাকবে, থাকবে ঢাকা, লখাই, চারাজেবপুর এদিকগুলিতে। তারপরে আমরা এদিকে একটু একটু করে একটু এগিয়ে যাব। উনত্রিশ তারিখের থেকে আমরা তিরিশ তারিখের দিকে অর্থাৎ শুক্রবারের দিকে যাব। শুক্রবারে কিন্তু ভোরবেলা থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘলা হতে পারে। এদিকে চন্দননগর, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসা, জগৎবল্লভপুর, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এদিকগুলোতে কিন্তু মেঘলা থাকবে। তারই সঙ্গে আমরা পশ্চিম ভাগে দেখতে পাচ্ছি ভদ্র ভুবনেশ্বর এদিকে, অর্থাৎ দক্ষিণ সরি দক্ষিণ পশ্চিম ভাগটাতে, যেখানে আমরা উড়িষ্যা সাইডগুলো দেখতে পাচ্ছি, নাগপুর হয়ে জয়পুর, আহমেদাবাদ এদিকগুলোতে, গুজরাট হয়ে দিল্লি, প্রচণ্ড পুরো মধ্যভাগটাও পুরো মেঘাচ্ছন্ন থাকবে এবং উত্তর ভাগটাই পুরো মেঘলা থাকবে। এরপর একত্রিশ তারিখে যদি দেখি, একত্রিশ তারিখেও কিন্তু খুবই ঘন ঘন মেঘলা কন্ডিশন থাকতে পারে আমাদের বাংলার আবহাওয়া। দেখুন পুরো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কিন্তু মেঘে ঢাকা থাকবে। বাঁকুড়া, দুর্গাপুর, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা আসছে তার কারণে কিন্তু এই মেঘলাটা, তার কারণে কিন্তু বৃষ্টি আসছে এবং তার কারণেই মেঘাচ্ছন্ন হচ্ছে। সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, শান্তিপুর, মুর্শিদাবাদ, বীরভূম, ডোমকল, করিমপুর, রামপুরহাট হয়ে এখানে কলকাতা, চন্দননগর, আরামবাগ, উলুবেড়িয়া হয়ে উপকূলে গঙ্গাসাগর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম চারিদিকে কিন্তু আমরা মেঘলা দেখতে পাবো। একই সঙ্গে বাংলাদেশের ঢাকা, বরিশাল এদিকগুলোতে মেঘলা থাকবে, রাজশাহী, রংপুর হয়ে এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে তো মেঘাচ্ছন্ন থাকবেই। এই হচ্ছে বর্তমানে একত্রিশ তারিখ অবধি আপনাদের কাছে আমরা মেঘাচ্ছন্ন কন্ডিশন তুলে ধরলাম। এক তারিখের থেকে আপনাদেরকে আমরা বিকেলের আপডেটে বা আগামীকালের আপডেটে দেখানো শুরু করব, হয়তো আজ বিকেলের আপডেট থেকে দেখানো শুরু করতে পারি।
এদিকে। তবে লাস্ট আমরা এখনকার আপডেট একত্রিশ তারিখ অবধি মেঘাচ্ছন্ন অর্থাৎ মেঘমালা মোড়টা দেখালাম। এবার আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে এসে দেখাবো আপনাদেরকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। তো চলুন আমরা চলে যাই বজ্রবিদ্যুৎ মোড়ে। তো বজ্রবিদ্যুৎ মোড়ে আসলাম, আসার পরে এবার যদি আমরা শুরু থেকে দেখানো শুরু করি, আজ থেকে যদি আমরা তুলে ধরি আপনাদের কাছে আবহাওয়ার আপডেট, তাতে ইতিমধ্যে আপনাদেরকে বললাম যে দিল্লি অবধি বৃষ্টি পৌঁছে গেছে। দেখুন দিল্লিতে কিন্তু ভারী থেকে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, বত্রিশ তেত্রিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি দিল্লি হয়ে এখানে উত্তরপ্রদেশ, বরেলি, আলিগড়, আগ্রা এই জায়গাগুলোতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কোটা হয়ে জয়পুর, কার্নাল, চণ্ডীগড়, মানালি, মান্ডি এই জায়গাগুলোতে কিন্তু অনেকটা কোথাও কোথাও প্রচণ্ড পরিমাণে তুষারপাত রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৈরি হয়েছে। এখান থেকে আমরা এবার একটু একটু করে এগিয়ে যাব। এগিয়ে গিয়ে আঠাশ তারিখের যদি পরিস্থিতিটা দেখি, তো আঠাশ তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশে ভারী বৃষ্টি এবং অতি অতি ভারী বৃষ্টি অনেক জায়গাতে থাকবে। এখান থেকে একটু একটু করে এগিয়ে যাব, বিহারে অবধি বৃষ্টিটা আসছে, গোরখপুর অবধি আমরা দেখতে পাচ্ছি, ফাজিয়াবাদ অবধি এতটা অবধি বৃষ্টিটা আসছে এবং পাটনা অবধি হয়ে উত্তরবঙ্গে প্রবেশ করছে। সবার প্রথম এটা ঝঞ্ঝা। উত্তরবঙ্গে কোথাও কোথাও সবার প্রথম বৃষ্টি প্রবেশ করবে আমরা দেখতে পাচ্ছি এখানে শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, গাইজিং, গ্যাংটক এদিকগুলোতে দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে মোটামুটি সন্ধে ছটা কি বিকেল পাঁচটা নাগাদ যদি আমরা যাই, শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ইসলামপুর, লাভা, গাইজিং, গ্যাংটক এদিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা, হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কি আসছে? আপাতত ধানবাদ হয়ে অম্বিকাপুর হয়ে আমরা দেখতে পাচ্ছি এই প্রভাবটা থাকছে। থাকার পরে আবার কি দক্ষিণবঙ্গে আসবে নাকি আমরা দেখে নেবো। আপাতত উত্তরবঙ্গে তো দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, করণদিঘি, দিনাজপুর, বাংলাদেশ হয়ে এদিকগুলোতে বৃষ্টি আসছে। আপাতত প্রথম ঝঞ্ঝাটি আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে আসছে না, শুধু উত্তরবঙ্গে প্রভাব দিচ্ছে। এরপরে উনত্রিশ তারিখ নাগাদ অসম সাইডটাতে বৃষ্টি হবে এবং মেঘালয় দিকটাতে একটু বৃষ্টি হতে পারে। সেখান থেকে একটু একটু করে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশ সাইডটাতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এরপর আমরা একত্রিশ তারিখ যাবো, অর্থাৎ লাস্ট দিন। তো সেই দিনকাই আমরা যদি দেখি এই মাসের লাস্ট দিনে, তো একত্রিশ তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। এরপর যখন আমরা নতুন মাসে প্রবেশ করছি, দেখুন দ্বিতীয় ধাপের ঝঞ্ঝা ঝান্সি, নিউ দিল্লি, আলোয়ার এই সমস্ত সাইড হয়ে একটু একটু করে শক্তি বাড়িয়ে বাড়িয়ে বাংলার দিকে আসছে। এরপরে আমরা দু তারিখ সোমবারে যদি দেখি, সোমবার নাগাদ এটা একটু একটু করে এগাচ্ছে আমাদের বাংলার দিকে। এবং দু তারিখের পর আমাদের তিন তারিখ দেখুন, দেখুন হঠাৎ হঠাৎ করে কিন্তু শক্তি বাড়াচ্ছে, বাড়িয়ে বাড়িয়ে তিন তারিখ নাগাদ এটা আসছে, এসে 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 চার তারিখের মধ্যে একটু একটু করে শক্তি বাড়িয়ে হঠাৎ করে আমাদের উত্তরবঙ্গে সবার প্রথমে প্রবেশ করছে। উত্তরবঙ্গে প্রবেশ করে ঝাড়খণ্ডে মেদিনীনগর, অম্বিকাপুর হয়ে আমরা দেখতে পাচ্ছি ধানবাদে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। এদিকে খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, জামশেদপুর, জাদুগাদা, বলরামপুর, হুড়া, সোনামুখী, দুর্গাপুর এদিক দিয়ে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল অর্থাৎ বীরভূমে, পাড়া, রানীগঞ্জ, ওখরা, কুলতি, নিরসা এই দিকগুলোতেও কিন্তু অনেকটাই পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি।
রয়েছে। তারপর তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, রামপুরহাট, বোলপুর এদিকগুলো তো হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিটা চার তারিখও হতে পারে এমনটাই দেখা যাচ্ছে। তবে এখনও হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে আমরা গ্যারান্টি দেবো না বৃষ্টিটা হবে কি না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো না, কারণ আবহাওয়া যেহেতু পরিবর্তন হচ্ছে, আপনারা জানেন যে গত আপডেটটিও পরিবর্তন হয়েছিল, এটা পরিবর্তন হতে পারে। শুধু আপনারা দেখে যাবেন, হয়তো এর দিয়ে বৃষ্টি বাড়তে পারে অথবা এর দিয়েও বৃষ্টি হয়তো কমতেও পারে। যাই হোক, এত অবধি ছ তারিখ অবধি আমরা আপনাদের কাছে আপডেট রাখলাম, এরপরে আরও ঝঞ্ঝা আসছে দেখতে পাচ্ছেন, এই সমস্ত আপডেটগুলো পরে আপনাদের কাছে তুলে ধরবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এতটা বিকেলের আপডেটটি আরও গুরুত্বপূর্ণ হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।